আমরা বড় পাহাড়ে যাচ্ছি, চিপা রাস্তা দিয়ে, উঁচা নিচা রাস্তা। এই যে এটা এখানে মানুষ ঘুরতে আসছে। এখানে আমরা মধুটিলার সবচেয়ে বড় পাহাড়ের গারো পাহাড়ের উপরে উঠতেছি। ওই পারে ভারত দেখা যায়, যে খাড়া সিঁড়ি, এই খাড়া সিঁড়ি বাইয়ে উপরে উঠতে হবে। আসলে এই টাইমটায় লোকজন একটু কম থাকে
অক্সিজেন
আর অফ সিজন,
সব থাকে।
ছুটির টাইমগুলাতে প্রচুর মানুষের ভিড় হয়, এখান দিয়ে হাঁটা যায় না। তাই চেষ্টা করবেন সবাই অফ সিজনে আসার জন্য। ও আল্লাহ, ক্লান্ত হয়ে পড়ছি এত দূর উঠে, আরো উঠতে হবে। তবে যাদের হাঁপানি রোগ আছে তারা আসবেন না দয়া করে। ভারতের মেঘালয়, আসলে ওখানে যাওয়া সম্ভব না।
এ দেখা যায় ক্যামেরা ওই দেখা যায়, ওই লাল পাহাড় ওই যে দেখছো।
এই গাছটি পরে আছে, এদিক দিয়ে রাস্তা আছে, বুঝছেন?
এই যে গাছ,
হ্যাঁ, এই গাছের পরে রাস্তা আছে এদিক দিয়ে।
ওই পাহাড়,
রাস্তা পর্যন্ত যাওয়া যাবে না?
হ্যাঁ, রাস্তা যাওয়া যাবো, রাস্তা যাওয়া যাবো।
পাহাড় গেইসা, পাহাড় গেইসা রাস্তা গেছে আর কি।
হ্যাঁ, এই যে এটা এটা
এই পাহাড় গেইসার পরে ওইটা হইছে ভারতের অংশ, মেঘালয় রাজ্য।
হ্যাঁ,
যাও পর্যন্ত যাই, চলেন রাস্তাটা পর্যন্ত যাই।
না এটা যাওয়া হবে না তো, ওদিক দিয়ে ঘুরে, ওদিক দিয়ে ঘুরে মেইন রোড দিয়ে যাইতে হবে।
যাইতে পারবেন ওই ওই দিক দিয়ে ঘুরা, মেন রোড দিয়া।
মানে এটা বাড়ায় হাইরা ওদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে যাইতে হইব। ওদিক দিয়ে যায় একবারে সিলেট পর্যন্ত গেছে ওই রাস্তা, বর্ডার দিয়ে সিলেট যাওয়া যায়,
ওই যে লাল মাটির পাহাড় বোঝা যাচ্ছে, এই যে
বর্ডার গেছে গেছে রাস্তা।
লাল মাটির পাহাড়। এখান থেকে প্রায়
নাকুগাঁও স্থলবন্দর, হ্যাঁ,
পাঁচ কিলোমিটার দূরত্বে।
হালুয়াঘাট, ধোবাউড়া, একবারে ওই রাস্তা দিয়ে গেছে।
এদিক দিয়ে
গারো পাহাড়, চিপা রাস্তা,
কালার খাই না।
দশ টাকা গ্লাস। এই টিলার নাম কি?
দশ নম্বর স্পট মধুটিলা ইকো পার্ক।
দশ নম্বর স্পট, মধুটিলা ইকো পার্কের দশ নম্বর স্পট। এখানে আসলেই এই যে শরবত একবারে কম দামে দশ টাকা দাম গ্লাস নেবে।
ভাই ওই শরবত কোনটা? একটা শরবত।
অন্য অন্য জায়গার মতো বিশ টাকা তিরিশ টাকা না, দশ টাকা মাত্র। এত পাহাড়ের উপরে প্রায় বারো তলা উঁচুতে আমরা অবস্থান করতেছি। এখান থেকে যদি কেউ পড়ে প্রায় দশতলা বারো তলার উপর থেকে পড়ে যাবে। এই যে গভীর জঙ্গল, এর থেকে বাইরে আর কোনো উপায় নেই নতুন লোক এসে।